কি ব্যাপার, এখন পর্যন্ত আমার প্রহরীরা আমার কাছে এসে পৌঁছলো না কেন? ওদেরকে আমার টাকাতে রাখাই ভুল হয়ে গেছে, ওরা সময় মতো আমার কাছে আসতে পারে না। প্রহরী, তোমরা সবাই কোথায়?
কিরে, রাজামশাই কি আমাকে ডাকছে নাকি? আর অনেক বেলা হয়ে গেছে, দেখি যাই।
কি ব্যাপার, অনেক বেলা হয়ে গেছে, রাজামশাই মনে হয় আমাকে ডাকছে, তাড়াতাড়ি যেতে হবে, না হলে রাজামশাই অনেক রাগ করবে। তাড়াতাড়ি।
রাজামশাই, আমরা হাজির।
হারাম দাদাকে এটা আসার সময় হলো? হ্যাঁ।
রাজামশাই, আমার একটু কাজ ছিল।
তোর কি কাজ সেটা আমি জানি না। তোরা আমাদের হাইগা নদীতে এসে গা ধস, নদীর পানিগুলো নষ্ট করস তুই।
এই কথা রাজামশাই কেমনে জানলো?
তো যাই হোক, ওর জান চড়া মাথা একবার যে সমস্যা হয়েছে, তোর কি হয়েছে? হ্যাঁ? কে রে? তোর আবার কি হলো, কান্দস কেন? আমার গার্লফ্রেন্ডের বিয়ে। হমন্দি একটা পৌরি হ্যাঁ, আবার প্রেম চোদা।
শালা হোমন্দি একসাথে থাকি শালা প্রেম করলো, আমি আজ পর্যন্ত একটা প্রেম করে বললাম না, শালা কামটাও করছে কি?
তো যাই হোক, এগুলো বাদ দে, কাজের কথায় আসি।
জি জি, কাজের কথায় আসি। রাজামশাই, আপনি ফোন বার করলেন কিসে?
আমার আর এসব ভাল লাগতেছে না, একটু গান শুনে, ডিজে গান শুনবো, তোরাও নাচবো আমার সাথে সাথে। ডিজে গান দুমু, তোরা গান শুনে পাগলা হয়ে যাবো।
আচ্ছা দেখি, দেন দেন।
আচ্ছা নি।
আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন? আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন? পলকের কাঁপছিল কেন?
থাম, আর নাচতে আমার ভালো লাগতেছে না, একটা ডান্স দেখ।
আমার বাল একই কথা।
কি রে, রাজাক বাল দেখাস? তোর বাল সম্পর্কে কোনো ধারণা আছে?
হ্যাঁ, আপনি জানেন বালের সম্পর্কে কোনো ধারণা আছে আপনার? হ্যাঁ, আপনি জানেন বাল কি? হ্যাঁ, আপনি বালই মানে বুঝেন না, বাল মানে চুল জানেন না আপনি? আপনি এই আজ হয়েছে না এতদিন আসিয়া।
যাই হোক, এলে বাদ দে, আগে ডান্সার খুঁজে নাই যা।
আচ্ছা তাহলে আপনি বসেন, আমি দেখি খুঁজে নিয়ে আসি।
আচ্ছা যা। আচ্ছা আমি বসে আয়।
আবার তুই কিছু বলছিস, খা থাক।
শালা রাজার আমার একাত সময় একাত হাউস, এখন আমি ডান্সার পাই কই? দেখি সামনে যাই। কে ওখানে একটা ভালো ডান্সার দেখা যাচ্ছে, দেখি যাই তো।
কোথা আছে আপনার? কি কথা? এ আমার রাজা মশাইয়ের একটা ডান্সার লাগবে, আপনি কি ভালো নৃত্য দিতে পারেন?
অবশ্যই, আমার নাচ দেখে বুঝলেন না? আমার ইউটিউবে মনে করেন যে দুইটা ফলোয়ার, একটা আমার একটা অ্যাসিস্ট্যান্টের।
আচ্ছা আসেন তাহলে।
হ্যাঁ চলো।
আচ্ছা কত আপনার রেট কত?
আমাকে টাকা কিন্তু বেশি দিতে হবে, আমি আবার আমি রেট বেশি নেই।
আচ্ছা সমস্যা নাই, রাজা মশাইয়ের সাথে ওগুলো মিটে নিয়ে আসেন।
আচ্ছা চলো। ওই অ্যাসিস্ট্যান্ট আমার সাথে এসো।
It's the motherfucking Eagle Double G.
শালা রাজা সানসারিং কে নেংড়া কে চল।
কে আনছো নাকি রে? আন আন আয়, তোর ডান্সার কয় আন, আজকে মনোরঞ্জন করব। আয়।
এই যে সে ডান্সার।
এই
হ্যাঁ
এটা না কি কে কে কনে আমি দেখছি,
আচ্ছা
হ্যাঁ, এটাই তো সে ভাইরাল নৃত্য ম্যান,
আমি দেখছি।
আমি আচ্ছা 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 হোক।
দুটো ফলোয়ার টিকটকে।
আচ্ছা দেখি আগে।
বাদ দাও বাদ দাও বাদ দাও। আচ্ছা তোরা ডান্স শুরু কর, আমার আর তথ্য হচ্ছে না নি। আয় আয়,
আচ্ছা আচ্ছা, এই ডান্সার যাও, এই সামনে যাও, মঞ্চে যাও।
অবশ্যই অবশ্যই। ক্যামেরাম্যান এখানে এসো, তুমি আমার সাথে সাথে থাকবে। হ্যাঁ ক্যামেরা ধরো।
শুরু করো।
মালা রাখবো না, মালা রাখবো না রে মাশাআল্লাহ। মুর্শিদের প্রেম বড় জাহালা রে, ওরে দয়ালের নাম বড় জাহালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে মাশাআল্লাহ। ওরে আগে যদি জানতাম দয়ালে রে, ওরে আগে যদি জানতাম দয়ালে রে, আমায় যাইবারে সারিয়া রে, আমায় যাইবারে সারিয়া রে, মালা রাখবো না, মালা রাখবো না রে মাশাআল্লাহ।